আফসোস হয় মাঝে মাঝে জানো, যারা আমার মন থেকে উঠে যাওয়ার তালিকায় আছে তাদের নিয়ে। করুণা হয়, কতটা ভালোবাসার পরেও তারা নিজের জায়গাটা ধরে রাখতে পারেনি। অথচ আমি কি নিদারুণভাবে চাইতাম তারা থেকে যাক, ঝুলে থাক আমার ছন্ন ছাড়া জীবনটার সাথে। কিন্তু না, তারা তা করলো না। তারা তাই করলো যা করলে আমাকে সরিয়ে ফেলতে বাধ্য হতে হয় তাদেরকে মন নামক ক্যানভাস থেকে। কি আর করার, আমিও সরিয়ে ফেলি, মুছে ফেলি তাদের মন থেকে। আমি বড় অদ্ভুত এক মানুষ, সবটা দিয়ে ভালোবাসতে পারি, পায়ের তলায়ও পড়ে থাকতে পারি, ঠিক ততক্ষণ যতক্ষণ সে আমার বুকে ঘৃণার সংক্রমণ না ছড়াবে। আর যদি ভুল করেও ছড়িয়ে ফেলে তবে তা আর আমার হাতে থাকে না, সে নিজেই সংক্রমণে আক্রান্ত হয়ে ঘৃণার পাত্র হয়ে যায়। জানো তো, ভালোবাসার পরে ঘৃণা চলে এলে ফের তাকে আর ভালোবাসা যায় না।